জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে যাচ্ছে কিনা, জামাত ইসলামী পারবে কিনা, জনগণের ম্যান্ডেট পাবে কিনা, জামাত মনে করছে দুই হাজার পঁচিশ সালে সেটা বোঝা যাবে। এ বিষয়ে একটা নতুন ইঙ্গিত দিলেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। খুবই গুরুত্বপূর্ণ দর্শক। বাংলাদেশ কোন পথে যাবে সেই ফয়সালা বছর দুই হাজার পঁচিশ, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দেখেন, বাংলাদেশ ভালো আছে না খারাপ আছে, বাংলাদেশ সঠিক পথে না ভুল পথে, প্রত্যেক দলীয় দৃষ্টিভঙ্গি থেকে জবাব কি জানেন? ওই দল ক্ষমতায় যেতে পেরেছে কিনা। সাপোজ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারেনি বিরোধী দলে, জামাত ইসলামী বিরোধী দলে থাকা অবস্থায় কখনোই বলবে না বা বলা সম্ভব নয়, বলা উচিত নয় যে না বাংলাদেশ পুরোপুরি সঠিক পথে আছে। ক্ষমতায় গেলে তখন হয়তো বলবে আমরা সঠিক পথে রাখার চেষ্টা করছি, সর্বোচ্চ দুই একটা ভুল স্বীকার করতে পারে, কিন্তু তাও এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা হিউম্যান নেচার। এজন্য আপনি ক্ষমতা প্রত্যাশী একটা দল, আপনি ক্ষমতায় না আসা মানে বাংলাদেশ সঠিক পথে চলছে না, এটা এর আমাদের মেনে নিতে হবে এই ব্যাখ্যা। যদিও আমরা যে বাংলাদেশ গড়তে চাই সে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, সরকারের সমালোচনা অলওয়েজ থাকবে, সহনশীলতা থাকবে, পিসফুল কোএক্সিস্টেন্স থাকবে। অতএব জামাতের সেক্রেটারি জেনারেলের যে বক্তব্য, বাংলাদেশ কোন পথে যাবে সেই ফয়সালার বছর দুই হাজার পঁচিশ, তো এটাকে আমি এইভাবে একটু দিতে চাই। আরও একটা ডাইমেনশন আছে, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা যেতে পারবে কিনা সেই ফয়সালা দুই হাজার পঁচিশ সালে হবে। এজন্য আমি মনে করি কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে বিষয়টা। জামাত ইসলামীর রাজনৈতিক জনপ্রিয়তা, জনগণের কাছে যাওয়া, সাংগঠনিক গতিশীলতা, এগুলোতে কোনো ঘাটতি নেই। এগুলো দুই হাজার পঁচিশ সালে যেভাবে শুরু হয়েছে বা দুই হাজার পঁচিশ সাল যেভাবে কাটবে বলে আমরা মনে করি, রাষ্ট্রীয় কোনো বাধা বিপত্তির মুখোমুখি হবে না। জাস্ট বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় জামাতের উপর হামলা করবে, এর বাহিরে তেমন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। আর কিছু মিডিয়া তো স্বাভাবিকভাবেই ষড়যন্ত্র করবে এবং ভারত তো আছেই, কিন্তু সরকারের পক্ষ থেকে ষড়যন্ত্র না হওয়া, সরকারের পক্ষ থেকে কোনো বাধার সম্মুখীন না হওয়া, এটা জামাতের জন্য একটা গ্রেট অ্যাডভান্টেজ। এর মানে ক্ষমতা আসার জন্য জনগণের কাছে যাওয়া বলতে যা বোঝায় সেটা জামাত দুই হাজার পঁচিশ সালে পারবে। দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থী জনতা, চরমোনাই, হেফাজতভুক্ত অন্যান্য দল, ছোট ছোট অন্যান্য রাজনৈতিক দল, সবার সাথে যদি একটা নির্বাচনী ঐক্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারে, দুই হাজার পঁচিশ সালে এই ফয়সালা হবে জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে ক্ষমতায় যেতে পারবে কি পারবে না। আশা করি ব্যাখ্যা করে বোঝাতে পেরেছি। অতএব নির্বাচন সাতাশ সালে হোক, আঠাশ সালে হোক, আর ছাব্বিশ সালের জুনের মধ্যে হোক, জামাত কি করবে বা জামাতের ভবিষ্যৎ কি, এটা দুই হাজার পঁচিশ সালে বোঝা যাবে। এজন্যে দুই হাজার পঁচিশ সালে যদি শিক্ষার্থীদের দল তো খুব শীঘ্র দুই এক মাসের মধ্যে আসছে, এবং বিএনপি দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। অতএব বিএনপি বিরোধী জোট, এই জোট ঐক্যজোট আকারে হতে হবে তা না, এটা একটা নির্বাচনী সমঝোতাও হতে পারে, টেসিট জোটও হতে পারে। যেমন জাতীয় পার্টি আওয়ামী লীগ জোট, ওটা কোনো কাগজে কলমের জোট ছিল না, জাস্ট পরোক্ষ সমঝোতা, আসন ছেড়ে দেয়া, যে জাতীয় পার্টির ওইসব এলাকায় নৌকা থাকবে না, মানে এভাবে হতে পারে। এইভাবে জামাত ইসলামীকে হিসাব নিকাশ এগিয়ে নিতে হবে, এটা দুই হাজার পঁচিশ সালে করতে হবে এবং তার উপর ভিত্তি করে নির্বাচন যদি দুই বছর পরেও হয়, দুই হাজার পঁচিশ সালে এই সমীকরণটা কমপ্লিট করার পরে এইভাবে বিএনপি ভার্সাস জামাত নেতৃত্বে অল, বিএনপির সাথে পকেট দুই একটা সংগঠন যাদেরকে কিনে নিয়েছে বিএনপি, যেমন গণ অধিকার পরিষদ, বিভিন্ন গ্রুপ, এরকম দুই একটা থাকবে। তো এভাবে যদি চলতে থাকে জামাত ইসলামী এগিয়ে যাবে, জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি চলে যাবে সম্ভব। আর একটা দিক রয়েছে যে বাংলাদেশের টোটাল বাংলাদেশের ফয়সালা, এটাও ঠিক এটার সাথেও রিলেটেড। জামাত, শিক্ষার্থী, অন্যান্য দল, চরমোনাই সবাই এক প্ল্যাটফর্মে যদি আসতে পারে তাহলে বাংলাদেশ সঠিক পথে যাবে, আর যদি এক প্ল্যাটফর্মে না আসতে পারে তাহলে বাংলাদেশ বিপথে যাবে। এখন বলবেন যে জাতীয় ঐক্য না, এখন বিএনপি জনগণের পক্ষে ঐক্যমত হবে এটা মনে করার কোনো কারণ নেই, তারা এখন ভারতীয় বয়ানের রাজনীতি করছে। অতএব এইসব জাতীয় ঐক্যটুকু এখন একটা ভেগ কনসেপ্ট। বিএনপি বিরুদ্ধে ঐক্য কতটুকু হচ্ছে এটা হচ্ছে আপনার বাংলাদেশ সঠিক পথে যাওয়ার মানদণ্ড হবে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বাংলাদেশ পুনরায় ফ্যাসিবাদের কবলে পড়বে নাকি কল্যাণ রাষ্ট্র হওয়ার যাত্রা শুরু করবে, সেই ফয়সালা দুই হাজার পঁচিশ সালে হবে। মানে এটাই হচ্ছে জামাত ইসলামী ক্ষমতা যাওয়ার জন্য কতটুকু সম্ভাবনা তৈরি করতে পেরেছে এটাই। মিয়া গোলাম পরওয়ার বলেন, দুই হাজার পঁচিশ সাল শুরু হলো বাংলাদেশ সমাজ, রাজনীতি ও ইকামতি দিনের আন্দোলনের জন্য দুই হাজার পঁচিশ সাল টার্নিং পয়েন্ট। যে নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতি তাকিয়ে আছে সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়া হবে কিনা, নাকি নতুন কোনো নৈরাজ্য আবার পিছিয়ে দেবে, সেই ফয়সালা বছর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। নৈরাজ্য বিএনপি তৈরি করার চেষ্টা করবে, এই জন্য জামায়াতের নেতৃত্বে যদি অন্য সব দল ঐক্যবদ্ধ হতে পারে, বিএনপি নৈরাজ্য তৈরি করতে পারে না। বিএনপি নৈরাজ্য অলরেডি শুরু করে দিয়েছে, আর কি করবে? তারা উদ্দেশ্যমূলকভাবে সাংগঠনিকভাবে চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু করেছে। জামাত ইসলামের এই শীর্ষ নেতা বলেন, ইমাম ও খতিবরা যেখানে থাকবে সে লক্ষ্যটাকে আমরা সামনে রাখবো, যাতে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণ নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়। তারপর আমাদের সেই স্বপ্নে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র হবে, যার ভিত্তি হবে কোরআন। আহ যাই হোক দর্শক, জামাত ইসলামীর ভাগ্য নির্ধারণী বছর, দেশের ভাগ্য নির্ধারণী বছর, জাতির ভাগ্য নির্ধারণী বছর দুই হাজার পঁচিশ। নির্বাচন সাতাশ সালে আঠাশ সালে হোক, যে কোন পথে যাবে বাংলাদেশ, এটা ওই যে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত, শিক্ষার্থী জনতা কতটুকু ঐক্য গড়ে তুলতে পারে, সরকার কতটুকু সংস্কারে দৃঢ় প্রতিজ্ঞ হয় তার উপর নির্ভর করবে।